আজকে গিয়েছিলাম হাইওয়েতে লং ড্রাইভের মজা নিতে। দেখো বন্ধুরা, কত বড় লরি যাচ্ছে পাশ দিয়ে, দারুণ। সো হ্যালো বন্ধুরা, আজকে চলে গিয়েছিলাম হাইওয়েতে একটু লং ড্রাইভের মজা নিতে, ঘুরু ঘুরু করতে। খুব ভালো একটা ওয়েদার ছিল, দারুণ লাগছিল। আর দুপাশের রাস্তাটা দেখো কত সুন্দর মসৃণ, দারুণ লাগছিল গাড়ি চালাতে। কি বলবো বন্ধুরা, ওয়েদার যেরকম গাড়ি চালিয়েও মজা, আর রাস্তাও সেই রকম একদম এনএইচ, দারুণ লাগছে। এটা এনএইচ চোদ্দো, আগে ছিল থার্টি ফোর, এখন চোদ্দো করে দিয়েছে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ভয়েস পাবলিক স্কুল, দারুণ না? কাপ প্লেট বলে আমরা এটাকে চিনি। তারপরে দেখো লরিটা পাশ দিয়ে এসে কত সুন্দর ওভারটেক করছে আমাদেরকে, দারুণ লাগছে, হেভি হেভি। কিন্তু আমরা একটু সাবধানে চালাচ্ছিলাম, কেন যে জোরেও চালাচ্ছিলাম না, কারণ অ্যাক্সিডেন্ট ঘটতে পারে এই কারণেই। এই দিকটা দেখো ফাঁকা মনোরম দৃশ্য, এদিকে আমাদের অনেক ধান চাষবাস হয়, এই বাঁ দিকে তোমাদেরকে দেখালাম। আর রোডটা, রাস্তাটা, এই জায়গাটা একটু নোংরা থাকে, কেন এখানটা একটু নোংরা করে দেয় আম পাবলিকে, এই যে আসা যাওয়া এসব করে। তারপরে দেখো এই জায়গাটা দেখো, এই জায়গাটা একটু পার করে একটা ব্রিজ পড়বে, এই ব্রিজের এই বাঁ পাশ দিয়ে আমরা এই যে ফাঁকা একটা ক্যানেল আছে, এখানে প্রতিদিন মাছ ধরতে যাই। তো।